হিন্দু মুসলমান দরিদ আদিবাসী কাসম সিদ্দিকি যদি চাই তো ফুরফুরা শিক্ষী যদি ভালোবেসে থাকে তারা যদি চায় তারা যদি আমাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলে আপনি দাঁড়ান অবশ্যই লোকসভা ভোটে দাঁড়াবো হয়তো যদি বাড়িতে বিধানসভায় দাঁড়াবো মানুষ যদি চায় মানুষ যদি কাসম সিদ্দিকির হাত ধরে টানে আমি রাজি আছি হিন্দু মুসলমান যদি দড়িদ আদিবাসী আমাকে চাই যে পীর পীর পরিবার থেকে আর একজন উঠে আসুক আরও দুজন উঠে আসুক আরও তিনজন চারজন পাঁচজন উঠে আসুক আমি আমার ব্যক্তিগত বিভাগে বলছি আমি মানুষ যদি আমাকে চায় আমি অবশ্যই এবং বিধানসভায় যদি মানুষ চাই দাঁড়াবো আমার ভাইয়ের উপর যখন অত্যাচার করেছে আমার ভাইকে যখন বেজ্যুতি করেছে আমার ভাইকে যখন জেল খাটিয়েছে আমার ভাইয়ের যখন কলার ধরেছে আমার ভাইয়ের নবীন্ন টুপি ছুড়ে যখন ফেলে দিয়েছে কাসম শিব দিকে কাসম শিব দিকে ভাইয়ের বাসি বাজারে পার হয়ে আমার জানি বাম দিকে আমাকে বং ছুটলো রাত সাড়ে এগারোটা বাজে আমাকে বউ ছুটছি আর আমি সর্বের কাছে এসে বলেছি আল্লাহ বিচার করো আমার গাড়িতে বউ ছুটলো আল্লাহ বিচার করো যাচ্ছে পাগলানি ঠান্ডা করে দেবে আমার আব্বুর কাছে আমার কাছে এসে দোয়া নিলে আব্বু বললেন বাবা আমি একটা তাবিজ দিচ্ছি তুমি বাজারে আমার জলসা হচ্ছে আমি জলসা করছি মাইক এসে ফেলে দিল পাত্রিগুলো লাঠি মেরে ভেঙে মানুষ যদি চায় হিন্দু মুসলমান দলিত আদিবাসী কাসিম সিদ্দিক যদি চাই তো ফুরফুরা কি যদি ভালোবেসে থাকে তারা যদি চাই তারা যদি আমাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলে আপনি দাঁড়ান অবশ্যই দাঁড়াব লোকসভা ভোটে দাঁড়াবো হয়তো যদি বাড়িতে বিধানসভায় দাঁড়াবো মানুষ যদি চায় মানুষ যদি কাসিম সিদ্দিকে হাত ধরে টানে আমি রাজি আছি হিন্দু মুসলমান যদি দলিত আদিবাসী আমাকে চাই যে পীর পীর পরিবার থেকে আরেকজন উঠে আসুক আরও দুজন উঠে আসুক আরও তিনজন চারজন পাঁচজন উঠে আসুক আমি আমার ব্যক্তিগত বিভাগে বলেছি আমি মানুষ যদি আমাকে চাই মানুষ যেটা যেটার সঙ্গে আমাকে চয়েস করবে মানুষ যেদিকে বলবে আপনি দাঁড়ান তবে আমার ভাইয়ের ওপর যখন অত্যাচার করেছে আমার ভাইকে যখন বেডজিটি করেছে আমার ভাইকে যখন জেল খাটিয়েছে আমার ভাই যখন কলার ধরেছে আমার ভাইয়ের নবিসন্ন টুপি ছুড়ে যখন ফেলে দিয়েছে কাসম সিদ্দিকী দিকে কাসম শিব দিকে ভাইয়ের দেখেন এই সরকারকে তো কাসম সিদ্দিকি নিয়ে এসেছে সিপিএম কে তাড়িয়েছে কাসম সিদ্দিকি ধর্বতারায় প্রতিবাদ সভায় করেছে জিবলতার করেছে হাড়ুয়াতে করেছে মুর্শিদাবাদে বহরমপুরে করেছে গড়বেতাই করেছে পূর্ব মেদিনীপুর পাশায় করেছে হলদি হলদিয়াতে আমরা করেছি আমি করেছি নড়ঘাট ব্রিজের কাছে আমি করেছি কলকাতায় রেবন স্ট্রিটে আমি করেছি সিপিএম পার্টিকে তার আবার আমরা নিয়ে এসেছি তুই আজকে সিপিএম পার্টির নেতারা আমার বাড়িতে ঝান্ডা তুলেছিল আমার বাড়ির ছাতে এবং তারা বলেছিল কাসেম সিদ্দিককে বের করো কাসেম সিদ্দিকের হাতে আমরা সিপিএম এ ঝান্ডা দো আবার আমার আপা ওসুকে খুনা বললেন তোমাদের এত বড়ো সাহস আমার বেটা কাসেম সিদ্দিকের হাতে ঠিক সিপিএম এ ঝান্ডা দেবে আল্লাহ বিচার করবে আমার আপা যার তুলে বলে আল্লাহ বিচার তখন ওরা বলেছিল বিচার আমরা ক্ষমতায় আসি সিপিএম ক্ষমতায় আসে কাসেম সিদ্দিক দাদুর বোমুজি আমরা ঝান্ডা চাই তখন আমার আপনায় যান দিকে মুখ করে বনগড়া করেছি সেই পার্টি ধ্বংস হলো আস টিএমসি আসলো মুখ্যমন্ত্রী আমার আব্বুর কাছে আসলেন আমার আব্বুর কাছে এসে দোয়া নিলে আব্বু বললেন বাবা আমি একটা তাবিজ দিচ্ছি তুমি এটা হাতে রাখ হাতে রাখবে আল্লাহ তোমাকে বড় করবে তবে বাবা মানুষের সঙ্গে দুষ্ফনি করবে মানুষের দোয়া দেবে আমার আব্বুর কথা উনি রাখতে পারেন আর এক ভোর আবার আব্দুল দেখা করার প্রয়োজন মনে করেন পীর আব্দুল্লাহর আবদুল্লাহ মানব সিং একদম আসতেন নাকি যখন সিপিএম এর জবা নাই ছিল আসতেন আজকে দোয়া নিতে আসতেন আজকে ওনার কথাবার্তারা শুনে ওনার চালচরণ ওনার বক্তব্য উনি যেভাবে মানুষের সঙ্গে দুশ্মনই করছে ওনার নেতারা যেভাবে চুরি করছে আজকে আমার আব্বু বা আমরা সব ওনার পাশ থেকে সরে গিয়েছি আর আমাদের প্রয়োজন নেই কেন উনি মানুষের সঙ্গে নেই আজকে বলুন তো ওনার নেতারা সব চোর আজকে পাঁচজনকে ধরেছে জনকে ধরেছে এদেরকে সবপাইকে ধরো ইডি যদি এদের সবাইকে ধরে সবাই চেল খাট আমি বলেছিলাম আমি দরবারে বসি আজ থেকে কিছুদিন আগে ওই সাজান শেখ গোসোবাতে আমাকে জলসে করে ফিরছিলাম ওই কী বলে শর্মেরিয়া বাজারে পার হয়ে ধামাকারি বাম দিকে আমাকে বং ছুটলো রাত তোর সাড়ে এগারোটা বাজে আমাকে বং ছুটছি আর আমি শর্বিরিয়া কাছে এসে বলেছি আল্লাহ তুমি বিচার করো আমার গাড়িতে পৌঁছল আল্লাহ কুকু বিচার করো বিচার কেমন শুরু হয়েছে দেখছেন না আমি তিহারে যাচ্ছে তিহারে ওর পাগলানি ঠান্ডা করে দেবে তিহার শুনছেন আবার কি বলেছিল যে গোসবা এলাকায় সন্দেশখালী এলাকায় বাসন্তী এলাকায় শরবেলিয়া এলাকায় পুরকুরা শরীফের কোনো পিস জলসা করতে পারবে না ধর্মসভা করতে পারবে না এরে পুরকুরা শরীফ তক তুই নাকি রেজেকের মানিক আল্লাহ রুজিক মানিক আল্লাহ হায়াতের মানিকু আল্লাহ আর তগদিরের মানিক আল্লাহ তুই কি ওদের মোয়া বন্ধ করবি খেপা আল্লাহ দেখছিস না কেমন করলো বিচার ওই আরাবন আজকে যাকে যাকে কান ধরে জেলে নিয়ে গেছে ওই আরাবন সোনপুর বাজারে আমার জলসা হচ্ছে আমি জলসা করছি মাইক করে এসে ফেলে দিল পাত্রীগুলো লাঠি মেরে সব ভেঙে দিলো তাদেরকে মারামারি মারতে শুরু করলো শ্রোতারা দাঁড়িয়ে বলেছিল আরা বল তোর আল্লাহ বিচার তুই সবাই অত্যাচার করলি নবীর জলসায় এসে অত্যাচার করলি আল্লাহ থেকে মাফ করবে না দেখলেন আজকে কি হচ্ছে বিচার আল্লাহর বিচার একটু শুয়ে শুয়ে হয়